ফলাফল কি হলো?
ফলাফল আমাদের কারা জয়ী হয়েছে।
জয় হয়ে গেছে।
সে মানে এই লড়াই আমার লাইফে প্রথম দেখলে আর কি।
এটা তো আপনার আসলে দু নম্বর কাড়া, এবার তো গ্রামে ওপেন চ্যালেঞ্জ দেওয়া চলবে।
হুম হুম আগেও ওপেন চ্যালেঞ্জে আগের বারও ছিল, মহুল বেড়ার সঙ্গে জোড়া হয়েছিল, আমার কারাকে তাও পটকেছিল।
হ্যাঁ,
এখানে তিনবার উল্টান ছিল আমাদের কারাটাকে
মানে কতক্ষণ পর্যন্ত লাগিয়েছিল? মোটামুটি ঘন্টার উপরে।
লাগেছে মোটামুটি হ্যাঁ তিরিশ বত্রিশ মিনিট হয়েছে।
মানে হ্যাঁ হ্যাঁ প্রথম।
যে লড়াই হইল মানে আমার জীবনে এই লড়াইটা প্রথম, মানে দারুণ লড়াই।
হ্যাঁ,
বাস্তব বরাবর ফর্স মানে ফর্সই বটে। সত্যি করে দেখুন লড়াই লড়াই দারুণ দারুণ।
যতক্ষণ লড়াইটা হয়েছে জবরদস্ত। হ্যাঁ
আর কমিটির কারণে কম বলা যাবে না, ওটা তো লড়াইটা দেখাইলো।
হ্যাঁ
আর থানা হতে পারে, কিন্তু বরাবর তো বরাবাজারে আছে।
হুম বরাবর। নমস্কার, আজকে আঠারোই আশ্বিন রসিকের গ্রামে কাড়া হয়েছিল, তো দু নম্বর কাড়া পার হয়ে গেল, জয়লাভ হয়েছে। তো এখানে সভাপতি দামোদর মতো আছে, তো ওনাকে আমি কিছু জিজ্ঞেস। তো নমস্কার, এখন উপস্থিত করা হয়েছে।
নমস্কার। এই রসিকটা
তো আপনারা তো কাড়া লাগাতার নিয়েছিলেন, কোন নম্বরে জোড়া ছিল
হ্যাঁ হ্যাঁ লাগালেও না দু নম্বরে কালকে হঠাৎ জ্বর করেছিল আর কি, প্রাইজ যে আছে ওটার গরু মেরো।
আর প্রাইস কত ছিল? তো যাই হোক, তো ফলাফল কি হলো?
হ্যাঁ ফলাফল আমাদের কারা জয়ী হয়েছে।
জয় হয়ে গেছে।
সে মানে এই লড়াই আমার লাইফে প্রথম দেখলে আর কি।
এটা তো আপনার আসলে দু নম্বর কাড়া, এবার তো গ্রামে ওপেন চ্যালেঞ্জ দেওয়া চলবে।
হুম হুম আগেও ওপেন চ্যালেঞ্জে আগের বারও ছিল, মহুল বেড়ার সঙ্গে জোড়া হয়েছিল, আমার কারাকে তাও পটকেছিল।
হ্যাঁ,
এখানে তিনবার উল্টান ছিল আমাদের কারাটাকে
মানে কতক্ষণ পর্যন্ত লাগিয়েছিল? মোটামুটি ঘন্টার উপরে।
লাগেছে মোটামুটি হ্যাঁ তিরিশ বত্রিশ মিনিট হয়েছে।
মানে আর আপনাদের কাড়াটা তো তিনবার ঘোল টানছে তো।
হ্যাঁ সে কম ঘন্টা নাই, কম ঘন্টা নাই, মানে বেশির বড় বড় লদাস লদাস বলতে না।
হ্যাঁ হ্যাঁ, তার কাড়াটা পালাই নেই,
আর আমরা টেঙ্গাইও নাই কমিটির কারাকে, আমরা মরে গেল লড়া চালিয়েছি, মরে গেল জেসিবি দিয়ে তুলে নিয়ে যেতে।
হ্যাঁ, যে উল্টার পরে। যাই হোক, এখন জয়ী হওয়ার পর কেমন লাগছে এখন?
জয়ী হওয়ার পরে এখন বিরাট ব্যাপার আর কি। হ্যাঁ যে এরকম ভাবে কারোটা লড়ি জয়ী হলো, এটা মানে ধারণা করা যায়নি।
হুম, না তো প্রথমে কাড়ার বুঝতে পারছি যে কাড়াটা লাগবে কোথাও জানা গ্যারেন্টি।
এই আগে তো বাইরে বার করা নাই, তো গায়ে যেভাবে এই তো থুকু তাপাই যায়, এই দৌড়ে কবো বজার মানছে, তো ওই জন্য যাই হোক লাগলো আর কি, লাগলো এবং দুর্ধর্ষ লড়াই।
হ্যাঁ হ্যাঁ দর্শক,
দর্শকদেরকেই বলুক না, যারা দর্শক ছিল যে জীবনে এরকম যদি লড়াই দেখেছে,
হ্যাঁ হেবি। না না, আমি আমিও দর্শককে বলছি যে দু নম্বর কাড়া লড়াইটা দেখবে, এটা যদি যদি বাই চান্স মাথা দেয় তো লড়াইটা হবে।
হম হ্যাঁ
তো মাথা দিলে যাই লাগলো, জয়ীও হইলো।
জয়ী হইল।
হ্যাঁ
হ্যাঁ এটা আমাদের অবশ্য বিভিন্ন ইউটিউবের মাধ্যমে দেখতে পাবে হয়তো যারা তুলে রাখেছে।
হ্যাঁ, তুলে রেখে ড্রোন ক্যামেরা তখন তুলেছে।
হম হ্যাঁ
আচ্ছা, তো কাড়া হাড্ডাহাড্ডি লড়াই ছিল।
ভয়ানক লড়াই, এরকম আমি বলছি তো এরকম মানে উল্টো পাল্টে লড়াই না দেখি লড়াই হয়।
হ্যাঁ, লড়াই হয় অনেক, যেমন পাঁচ নম্বরটা যেমন ঠেসে, যেমন হ্যাঁ চুয়াল্লিশ মিনিট লাগে ঠেসে রয়েছিল।
হ্যাঁ হ্যাঁ কিন্তু এই যে লড়াই শুরু হওয়ার থেকে উল্টো উল্টি, মানে উল্টো উল্টি নেই, আমাদেরটাকে উল্টো আছে বলের মতো নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ লেগে ওটা বিশির ভরে ফেলে দিচ্ছে, আবার উঠছে, আবার লাগছে।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, এখানে আরেকটা ইয়ার দর্শক আছে, তো গৌতম, এখানে গৌতম কুমার আছে, তো ওনাকে লড়াই সম্বন্ধে। তো এই যে আজকে রশিটানি কাড়া লড়াই পাচ্ছিল, হ্যাঁ হ্যাঁ প্রথম, হ্যাঁ
আজকে যে লড়াই হইল মানে আমার জীবনে এই লড়াইটা প্রথম, মানে দারুণ লড়াই। বাস্তব বরাবর ফর্স মানে ফর্সই বটে। সত্যি করে দেখুন লড়াই লড়াই দারুণ দারুণ।
যতক্ষণ লড়াইটা হয়েছে জবরদস্ত। হ্যাঁ
আর কমিটির কারণে কম বলা যাবে না, ওটা তো লড়াইটা দেখাইলো।
হ্যাঁ
আর থানা হতে পারে, কিন্তু বরাবর বরাবাজারে আছে ফর্সে বটে।
হুম বড় বাজার ফোর্স বসে হয়ে, হ্যাঁ
তবে আরসা থানার গেলেও ও তো সাথে টুকু লাগতে পারে।
হ্যাঁ মানে
হ্যাঁ লড়াই হবে, তবে লড়াই হয়েছে ভাই, জীবনে আমি প্রথম দেখলি।
প্রতিদ্বন্দ্বী না, হ্যাঁ হ্যাঁ লড়াই জীবনে প্রথম
আজ আজ যা তিনটে আসর ছিল তো, যে দর্শক জানতো তাহলে এই আসর থেকে এসছো।
হুম হুম হ্যাঁ
দারুণ লড়াই, জীবনে লড়াই নাই ভাই।
যাই হোক। তো নমস্কার এই দর্শক বন্ধুরা, ওই আঠারোই আশ্বিন আজকে রসিকটার গ্রামে কাড়া লড়াই ছিল। তো এই আসরে ওই চিপিংডি দামোদর মাতোর আসরে দু নম্বর কাড়া, এখানে রসিকটারে দু নম্বরের সাথে জোড়া ছিল, তো ওনাদের কাড়া জয়লাভ করেছে। তো এরপর ওই মানে মোটামুটি পঁয়ত্রিশ মিনিট মতন কাড়া লড়াই হয়েছে, ড্রোন ক্যামেরায় আপনারা দেখতে পাবেন।
হ্যাঁ প্লাস
তো এরপর লড়াই হওয়ার পর কাড়ার কিরকম অবস্থা আছে ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
নমস্কার।